ফুটন্ত তেলে হাত চুবিয়ে পেঁয়াজু ভাজেন সুনীল দাস। নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। যেখানে ফুটন্ত তেলে হাত ছোঁয়ানোই অসম্ভব, সেখানে তিনি ওই তেলে হাত চুবিয়ে তৈরি করেছেন মুখরোচক খাবার। গরম তেলে হাত চুবিয়ে তৈরি করেন বেগুনি, পেঁয়াজু, ঝুরি ভাজা, আলুর চপ, ডিমের চপ, মাংসের চপ সহ বিভিন্ন ধরনের খাবার। গত ত্রিশ বছর ধরে যিনি এই অকল্পনীয় কাজ করে আসছেন তার নাম সুনীল চন্দ্র দাস। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নলতা হাসপাতালের সামনে চার রাস্তার মোড়েই তার দোকান। সুনীল কালীগঞ্জ উপজেলার নলতা গ্রামের মৃত হরিশ্চন্দ্র দাসের ছেলে। সরেজমিনে সুনীল চন্দ্রের সঙ্গে কথা বলে জানা যায়, নলতা হাসপাতালের সামনে প্রতিদিন তিনি বিকেল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত বিভিন্ন ধরনের ভাজা তৈরি করেন। তিনি প্রায় ত্রিশ বছর একই স্থানে ভাজার কাজ করে আসছেন। সরকারি জায়গার উপর কাজ করেন বলে তাকে ভাড়া দিতে হয় না। প্রতিদিন তার কেনাবেচা হয় তিন থেকে চার হাজার টাকা। মাঝে মাঝে বেশি হয়, আবার কমও হয়। সেখান থেকে তার প্রতিদিন চার থেকে পাঁচশো টাকা লাভ হয়। এ কাজ শুরুর বিষয়ে তিনি জানান, ছোটবেলা থেকে অভাব অনটনের মধ্যে বড় হয়েছেন। লেখাপড়া বেশি দূর করতে পারেননি। নলতা প্রাইমারি স্কুলে তৃতীয় শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন। পাঁচ ভাই ও পাঁচ বোনের মধ্যে তিনি মেজ। ছোটবেলা থেকেই ভাই বোনদের মানুষ করতে তিনি নেমে পড়েন জীবন সংগ্রামে। তিনি জানান, এত ছোট বয়সে লোকের খেতে খামারে কাজ করতে পারবেন না বলে তার মা সরলা কুমারী দাস ছেলের হাতে তেল দিয়ে বলেন, দোকান থেকে বেসন ও ময়দা বাকিতে নিয়ে ভাজার কাজ শুরু করো। সেই থেকে শুরু। মা বলেছিলেন, খোকা, তুমি একদিন ভাজার কাজ করতে করতে গরম তেলে হাত চুবিয়ে ভাজার কাজ করতে পারবে, তোমার কিছুই হবে না। মায়ের কথা মতো তিনি আস্তে আস্তে গরম তেলে হাত দিতে শুরু করেন। এখন তিনি হাত দিয়ে সমোসা ভাজার কাজ করেন। শুধু হাত দিয়েই ভাজেন না, ফুটন্ত গরম তেল তিনি খেতে ও গায়েও মাখতে পারেন। সুনীল দাস জানান, তার দুই ছেলে মেয়ে। ছেলে কৃষ্ণ দাসকে এসএসসি পর্যন্ত পড়ালেখা করিয়েছেন, আর লেখাপড়ার খরচ চালাতে পারেননি, তাই নলতা বাজারে ছেলের জন্য একটি মুদিখানার দোকান তৈরি করে দিয়েছেন। মেয়ে অসীমা দাসকেও এসএসসি পর্যন্ত পড়ালেখা করিয়ে বিয়ে দিয়ে দিয়েছেন। কথা হয় সুনীল দাসের দোকানে আসা ক্রেতা আমিনুর রহমানের সাথে। দাদার ভাজা অসাধারণ, খেতে খুবই সুস্বাদু। রাস্তার পাশে দোকানটি হলেও অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে তিনি এ কাজ করেন।